শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
Berhampore রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হল দুই দিন ব্যাপী শ্রদ্ধাঞ্জলি সঙ্গীত অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ও তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে কলকাতার নামিদামি শিল্পীরা অনুষ্ঠানে হাজির হয়েছিলেন রবীন্দ্র সদনে। শনি ও রবিবার এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রবীন্দ্র সদনের কোনায় কোনায় পূর্ণ ছিল সঙ্গীত প্রেমীরা। নিজেদের চেয়ার না পেয়ে মাটিতে বসেও সঙ্গীত শোনেন দর্শকরা।
যাবে কাকে পাবে বাঁচাতে তোমারে ও।
সবার এত আনন্দ ভালোবাসা পেলাম, এটাই আমাদের পাথেয়। আমরা এই নিয়েই থাকবো, যতদিন গান করতে পারবো গান গেয়ে যাব। সকলকে আনন্দ।
থেকে চলে আসে, তারা তাদের উত্তাপটা আমার মধ্যে এসে যায়। অনেক ভাগ্যবান যে আপনাদের মতো সব শ্রোতা দর্শকদের পেয়েছিলাম, তাদের আশীর্বাদ পেয়েছি, এটি আসল জিনিস। দর্শকদের জন্য বলবো, বারবার এসেছি, বারবার তারা গ্রহণ করেছেন এবং অত্যন্ত উৎসাহ দিয়েছেন, আশীর্বাদ করেছেন, তার জন্য এখনও গাড়ি চলছে।
এর আগে বহুবার এসছি এবং যতবারই এসছি প্রচুর, মানে শুধু আনন্দ পেয়েছি বলবো না, শান্তি পেয়ে গেছি। কারণ এত ভালো অডিয়েন্স Berhampore এ সত্যি সেটা খুব কম জায়গায় এখন আমরা পাই এবং শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানটায় গাইতে পারাটা এটা একটা সৌভাগ্য। এমন এমন কিংবদন্তি শিল্পীদের শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠান, তাদের গান গাইতে পারা মানে মানে শুনছি শিখছি, মানে এটা আমাদের কাছে যারা আমরা গাইয়ে তাদের কাছে আলাদা করে পাওনা, আমাদের শেখা রেয়াজ, এবং সেটা যে তাদেরকে আমরা তাদের গানের মাধ্যমে শ্রদ্ধা জানাতে পারছি সেটা আমাদের কাছে ভীষণ আনন্দের। আর Berhampore যখনই আসি সত্যি বলছি শুধু আনন্দ নয়, অনেক অনেক শান্তি নিয়ে বাড়ি।
এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আমাদের ভীষণ প্রাণের, ভীষণ প্রিয় একটা অনুষ্ঠান এবং এইরকম কনসার্ট টাইপের অনুষ্ঠান তো জেনারেলি এখন আর খুব বেশি দেখা যায় না, কিন্তু রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজিত এই যে অনুষ্ঠান, এই আমাদের ভীষণ ভালোবাসার অনুষ্ঠান এবং বারবার এই অনুষ্ঠানে ফিরে আসতে সবসময় ভালো লাগে। আর Berhampore এ ফিরে আসা এটা একটা অন্যরকম ভালো লাগা, কারণ একটা ইতিহাসের শহর, একটা প্রাণের শহর, গর্বের শহর।
এটা একটা অন্যরকম ভালোবাসার জায়গা এবং এখানকার শ্রোতারা ভীষণ মিউজিক্যাল। খুব ভালো লাগছে আজকে অনুষ্ঠান।
প্রথমত এরকম একটি ওয়েদারে যেখানে আপনারা বুঝতেই পারছেন অল্প অল্প বৃষ্টি হচ্ছে, সেখানেও কানায় কানায় প্রেক্ষাগৃহ ভর্তি এবং বাইরেও প্রচুর মানুষ অপেক্ষা করছে যে তারাই তারাও এই অনুষ্ঠানটার সাক্ষী হতে চাইছে এবং এমন এমন মানুষদের শ্রদ্ধা জানাতে পারছি, এটা ভাগ্যের ব্যাপার। তো এরকম এত ফুল হাউস আর কি দর্শকের সামনে, এত এত দর্শকের সামনে তাদের গান গাইতে পারছি এবং এত সবাই অ্যাপ্রিসিয়েট করছে, এটা আমার কাছে এবং আমাদের সকলের কাছেরই অনেক বড় পাওয়া। Thank you আপনাদের সকলকে, রবীন্দ্র সদনের সকল মেম্বার্স বা যারা আর কি কর্মচারী আছে তাদেরকে অনেক ধন্যবাদ, আইএনসি ডিপার্টমেন্টকে অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। Thank.
Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা, আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।